বাবা বাবা কি নিয়ে এসছিস রান্নাঘর থেকে চুরি করে? এই এই মিষ্টি কুমড়ো কোথা থেকে নিয়ে এলি? এই এই পাগলা, এই কি নিয়ে এলি? বাবা বসো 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 তো বসো তো বসো তো একটু বসো তো, দেখি দেখি বসো বাবা, বসো বসো বসো, একটু বসে নাও, একটু বসো একটু বসো। বসবি না বসবি না, এই দুষ্টু বসবি না। এই কে এসছে রে বাবা? যা যা দেখাই তো কে এসছে, যা তো যা তো যা তো তাড়াতাড়ি যা। কে এসছে কে এসছে, যা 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 যা। কে এসছে রে? দাদা এসছে, দাদা এসছে বাবা, দাদা এসছে। দেখ তো স্কুল থেকে দাদা এসছে নাকি। খোল খোল দরজা খোল খোল খোল, দেখ দাদা এসছে, দাদা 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 এসছে পাপা। খোল দরজা খোল। ও দাদা খুলছে না, তুমি খোলো তুমি খোলো তুমি খোলো। দাদা আসেনি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, এই চলে আয় চলে আয়। আসেনি আসেনি আসেনি। দরজার সামনে গন্ধ শুকছে, ওর দাদা স্কুল থেকে এসছে নাকি, দেখেছো কত বুদ্ধি ওর। ওই দেখো কত বুদ্ধি দেখো, যেই বলেছি দাদা এসছে সেই ও দরজার সামনে গিয়ে দাদাকে নিয়ে এসছে, দাদাকে দেখতে এসছে। রান্নাঘর থেকে ওই দেখো মিষ্টি কুমড়ো চুরি করে নিয়ে এসছে, মুখে করে নিয়ে এসে এখানে বসে বসে খাচ্ছিল। আসেনি আসেনি দাদা আসেনি, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো তাড়াতাড়ি আসো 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 আসো, চলে আয়, দাদা আসেনি, আয় আয় আয়। এলি ছি ই মা, ছি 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 ছি। দাদা না, ওটা দাদা না, দাদা না, অন্য লোক, অন্য লোক, রাস্তার লোক। ওই রাস্তায় লোক এসছে তাই, দাদা না, স্কুল থেকে ছুটি হয়নি এখনো।